আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা কখনো কি ভেবে দেখেছেন রাতের আধার কতটা গভীর হতে পারে? আবার সেই আধারের বুক চিরে ভোরের আলো ফোটার আশা কতটা তীব্র হতে পারে? আজ আমরা এমন একজন মানুষের বাস্তব কাহিনী শুনব, যার জীবনের সব আশা ভরসা এক রাতের আধারে প্রায় শেষ হয়ে গিয়েছিল। কিন্তু সেই এক রাতেই এমন এক অলৌকিক ঘটনা ঘটল, যা তার ভাগ্যকে পুরোপুরি বদলে দিল। চলুন শিহরণ জাগানো সেই অবিশ্বাস্য ঘটনাটি শুনি, যা আমাদের শেখাবে আল্লাহর ওপর একনিষ্ঠ ভরসা এবং চোখের পানির দোয়া কখনো বৃথা যায় না। আমাদের গল্পের নায়ক আবদুল্লাহ সাহেব একজন সৎ এবং পরিশ্রমী ব্যবসায়ী ছিলেন। এক সময় তার সবকিছু ছিল, সম্মান, সম্পদ, সুখী পরিবার। কিন্তু হঠাৎ করেই তার ব্যবসায় বড় ধরনের লোকসান হল। একের পর এক আঘাতে তিনি নিঃস্ব হয়ে গেলেন। মাথার ওপর চেপে বসল ঋণের বোঝা। এক সময়ের সচ্ছল আবদুল্লাহ সাহেব এখন দুবেলা ঠিকমতো খেতেই পান না। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। চারদিকে শুধু হতাশা আর অন্ধকার। সেদিন ছিল তার জীবনের সবচেয়ে কঠিন রাত। পাওনাদাররা বাড়ি এসে অপমান করে গেছে। ঘরে চাল নেই, সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার মতো সামর্থ্যটুকুও তার আর অবশিষ্ট নেই। চারদিকে যখন সব দরজা বন্ধ, তখন তার মনে পড়ল সেই মালিকের কথা, যিনি কখনো তার বান্দার জন্য দরজা বন্ধ করেন না। গভীর রাতে যখন গোটা পৃথিবী ঘুমিয়ে, আবদুল্লাহ সাহেব অজু করে জায়নামাজে দাঁড়ালেন। দুই চোখে তার অবিরত অশ্রুধারা। সিজদায় লুটিয়ে পড়ে তিনি শিশুর মতো কাঁদতে লাগলেন। নিজের সমস্ত ভুলের জন্য, জেনে বা না জেনে করা গুনাহার জন্য একনিষ্ঠ মনে তওবা করলেন। তিনি বুঝতে পারছিলেন দুনিয়ার কোনো মানুষের কাছে চেয়ে আর লাভ নেই, যা চাওয়ার এক আল্লাহর কাছেই চাইতে হবে। সে রাতে তিনি সিজদায় পড়ে অশ্রুসিক্ত নয়নে বারবার আল্লাহর কাছে এই বলে আশ্রয় প্রার্থনা করছিলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা ওয়া দারাকিশ শাকা ওয়া সুইল কাদা ওয়া শামাতাতিল আ'দা। অর্থাৎ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কঠিন বিপদ, দুর্ভাগ্যে পতিত হওয়া, ভাগ্যের অশুভ পরিণতি এবং শত্রুর আনন্দিত হওয়া থেকে। বুখারী হাদিস নম্বর ৬৩৪৭। তিনি তার হৃদয়ের সমস্ত আকুতি দিয়ে দোয়া করছিলেন, কারণ তিনি জানতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত আর কোনো কিছুই তাকদির পরিবর্তন করতে পারে না। তিরমিজি হাদিস নম্বর ২১৩৯। সারা রাত ধরে ইবাদত আর কান্নাকাটির পর ফজরের নামাজের পর তিনি কিছুটা শান্ত হলেন। মনকে এই বলে সান্ত্বনা দিলেন, যা হবার হবে, আমার মালিক যা করবেন ভালোর জন্যই করবেন।
সকাল হল, দরজায় কড়া নাড়ার শব্দ। আবদুল্লাহ সাহেব ভাবলেন হয়তো কোনো পাওনাদার আবার এসেছে। কিন্তু দরজা খুলে তিনি অবাক হয়ে গেলেন। সামনে দাঁড়িয়ে তার এক পুরনো বন্ধু, যার সাথে প্রায় ১০ বছর কোনো যোগাযোগ নেই। বন্ধু তাকে জড়িয়ে ধরে বললেন, বন্ধু, আমি গতরাতে স্বপ্নে দেখলাম তুমি খুব বিপদে আছো, বারবার আমার কাছে সাহায্য চাইছ। ঘুম থেকে উঠার পর থেকেই আমার মনটা খচখচ করছিল, তাই সকালে তোমার বাড়ির ঠিকানা খুঁজে খুঁজে চলে এলাম। বলো বন্ধু, তোমার কি হয়েছে? আবদুল্লাহ সাহেব আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি তার বন্ধুকে সব কিছু খুলে বললেন। তার বন্ধু মনোযোগ দিয়ে সব শুনলেন এবং বললেন, বন্ধু, আল্লাহ হয়তো আমাকে তোমার জন্য উসিলা করে পাঠিয়েছেন। আমি একটি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি। আমার একজন বিশ্বস্ত সঙ্গীর প্রয়োজন। তুমি আমার সাথে কাজ করবে? আর তোমার সমস্ত ঋণ আমি পরিশোধ করে দেব। এটাকে ধার হিসাবে নয়, ভাই হিসাবে উপহার মনে করবে। এক রাতের ব্যবধানে যে মানুষটি ছিলেন ঋণের বোঝায় জর্জরিত এবং চরম হতাশ, পরের সকালেই তিনি হলেন ঋণমুক্ত এবং একটি নতুন সম্ভাবনার অংশীদার। সম্মানিত দর্শক, এটাই হল আল্লাহর সাহায্য। তিনি যখন দেন তখন এভাবেই দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। আবদুল্লাহ সাহেবের এই ঘটনা আমাদের এটাই শেখায় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, কখনোই হতাশ হতে নেই। মানুষ মুখ ফিরিয়ে নিলেও মহান আল্লাহ কখনো মুখ ফিরিয়ে নেন না। এক রাতের একনিষ্ঠ তওবা, চোখের পানি আর একনিষ্ঠ দোয়া সত্যিই ভাগ্য বদলে দিতে পারে। যখন আপনার মনে হবে সব শেষ, তখন জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে হাত তুলুন। ইনশা আল্লাহ তিনি আপনার জন্য এমন কোনো অলৌকিক ব্যবস্থা করে দেবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আল্লাহ আমাদের সবাইকে তার ওপর পরিপূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আমিন।